আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব আগামীকাল রাওয়ালপিন্ডিতে দুপুর 3টায় অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেই আকর্ষণীয় রোমাঞ্চকর ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড। বাংলাদেশের অভিজ্ঞতা বনাম নিউজিল্যান্ডের তরুণ জোশ, কাদের হাতে থাকছে জয়, কাদের ফিটনেসের ঘড়ি টিকছে, মাহমুদুল্লাহ ও নাহিদ রানার সম্ভাব্য সংযোজন কেমন প্রভাব ফেলবে দলের মধ্যে, আর নিউজিল্যান্ড যদি rachin ravindra কে ফিরে আনে তবে কাদের ঝুঁকিতে দাঁড়াতে হতে পারে, সব গল্পই থাকছে এই ভিডিওতে এবং এর সাথে থাকছে নিউজিল্যান্ডের সম্ভাব্য একাদশের বিশ্লেষণ। বাংলাদেশ দলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাব্য দুই বড় নাম মাহমুদুল্লাহ ও নাহিদ রানা যখন ফিট থাকবেন তখন দলের অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের মিশ্রণ হবে। মাহমুদুল্লাহ অভিজ্ঞতায় পেছনে ছকানোর মতো দক্ষতা ও পরিস্থিতি মোকাবেলার ক্ষমতা, তার ব্যাটিংয়ে অভিজ্ঞতার ছোঁয়া দলকে মহড়ায় সহায়তা করবে। নাহিদ রানা তরুণ উদ্যমী এবং গত কিছু ম্যাচে তার ধারালো পারফরমেন্স দলের হাল ছুটতে পারে। তবে প্রশ্ন উঠছে, এই দুই নাম যোগ করলে কাদের বাদ দিতে হতে পারে? বাংলাদেশ কর্তৃপক্ষ সম্ভবত ব্যাটিং অর্ডারে সংহতি আনতে চায়, তাই কোনো ব্যাকআপ খেলোয়াড়কে পরিবর্তিত রোস্টার থেকে কিছুটা কম গুরুত্ব দেওয়া যেতে পারে। এমন হতে পারে যে যিনি সাম্প্রতিক পারফরমেন্সে ঠিকভাবে জোর দেখাচ্ছেন না, হতে পারে ব্যাকআপ ব্যাটসম্যানদের মধ্য থেকে কাউকে সাময়িকভাবে বেঞ্চ করে, যাতে দলের অভিজ্ঞতা ও নতুন জোয়ানদের মধ্যে সঠিক সমন্বয় তৈরি হয়। এবার দেখা যাক নিউজিল্যান্ডের সম্ভাব্য দলের বিশ্লেষণ। নিউজিল্যান্ডের সম্ভাব্য একাদশ ইতিমধ্যেই শক্তিশালী, যেখানে উইলিয়াম ও ডেভন কনওয়ে তারা সাম্প্রতিক 3 ম্যাচে প্রমাণ করেছেন যে ব্যাটিংয়ে তারা মজবুত ফলাফলের দিকে এগুচ্ছে। কনওয়ের 97, 48 ও 10 রান এবং ইয়ংয়ের শতকের মাধ্যমে কেন উইলিয়ামসন, ডেরিল মিচেল এবং টম ল্যাথাম অভিজ্ঞতার ছোঁয়া আনছেন, যেখানে লাথাম কিপিং দায়িত্বে থাকবেন Glenn Phillips, Michael Bracewell, Mitchell Santner captain, Nathan Smith, Matt Henry O will ও রোক। প্রতিটি খেলোয়াড়ের ভূমিকা সুস্পষ্ট, তবে রবীন্দ্রের ফিট থাকলে দলের ব্যালেন্সে কি পরিবর্তন আসতে পারে, এটাই এখন প্রধান প্রশ্ন। নিউজিল্যান্ডের ইতিমধ্যে রবীন্দ্রকে পাকিস্তানের বিরুদ্ধে রেস্ট করেছিল, কারণ তার ফিল্ডিংয়ের সাময়িক সমস্যা হয়েছিল। তবে যদি ফিট অবস্থায় ফিরে আসেন তবে তার অভিজ্ঞতা ও বহুমুখী দক্ষতা ব্যাটিং এবং ফিল্ডিংয়ে উভয় ক্ষেত্রেই দলের জন্য অমূল্য সঞ্চয় হতে পারে। তবে দলের ব্যবস্থাপনা যদি রবীন্দ্রকে পুনরায় অন্তর্ভুক্ত করতে চান তাহলে কাদের সুযোগ থেকে বাদ দিতে হতে পারে। এক্ষেত্রে কিছু সম্ভাবনা দেখা যাক। ব্যাটিংয়ের ক্ষেত্রে যাদের সাম্প্রতিক পারফরমেন্সে একটু কম ফলাফলের প্রকাশ ঘটেছে, হয়তো উইলিয়াম অথবা অন্য কোনো ব্যাকআপ ব্যাটসম্যান, অথবা এমন হতে পারে যে ব্যাটসম্যানদের ঘোরাও করে রবীন্দ্রকে বাইরে রেখে ব্যাটিং অর্ডারে কিছুটা ঘনিষ্ঠতা এনে দেওয়া হবে। তবে বর্তমান স্টেটস অনুসারে কনভে এবং ইয়ং উভয়ের ভালো ফর্মে থাকায় সিদ্ধান্তটি সহজ নয়। দলের কৌশলগত দিক থেকে এ ধরনের পরিবর্তন দলের অভিজ্ঞতা, ফর্ম এবং মাঠের অবস্থা বিবেচনায় নিতে হবে। দলের কোচিং স্টাফ এবং কৌশলগত দলে আলোচনা করে খেলোয়াড়দের বর্তমান ফিটনেস ও সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে।
একদিকে যেখানে বাংলাদেশ একটি অভিজ্ঞতার মিশেলে, অন্যদিকে নিউজিল্যান্ডের তরুণদের সাথে অভিজ্ঞতার সমন্বয় করতে যাচ্ছে। বাংলাদেশের কৌশল, অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের সমন্বয় কঠিন মুহূর্তে স্থিতিশীলতা আনতে সহায়ক হবে। মাহমুদুল্লাহ ও নাহিদ রানার যোগদান যদি সঠিকভাবে কাজে লাগে, তাহলে ব্যাটিংয়ে ক্রমবদ্ধতা বৃদ্ধি পাবে এবং বোলিংয়ের সাপোর্ট নতুন উদ্দীপনা আসতে পারে। নিউজিল্যান্ডের কৌশল, কনভে ও ইয়ং ভালো ফর্মে দলের শক্তি, তবে রবীন্দ্রের ফিট থাকার মাধ্যমে ফিল্ডিংয়ে নতুন মাত্রা যোগ করবে। খেলোয়াড়দের পরিবর্তন নিয়ে আলোচনা করতে গেলে কৌশলগত ঘোরানো ফর্মের ভিত্তিতে সঠিক ব্যাটিং ও বোলিং সমন্বয় অন্তত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই খেলাটাই শুধু মাঠে নয়, টেকনিক, মেজাজ ও কৌশলের দ্বন্দ্ব হবে, যেখানে মজার মুহূর্ত, হাস্যরসের ছোঁয়া এবং নাটকীয়তা যেন ম্যাচটিকে আরও রঙিন করে তুলবে। এমন এক ম্যাচে দর্শকরা প্রত্যাশা করতে পারেন রোমাঞ্চকর রান, চমকপ্রদ ক্যাচ এবং সেই সাথে দলের মধ্যে স্ট্র্যাটেজিক পরিবর্তনের নাটকীয় প্রকাশ। সবশেষে এই ম্যাচে উভয় দলের কৌশলগত চিন্তা ভাবনা ও খেলোয়াড়দের ফিটনেস হয়ে উঠবে জয় নির্ধারণের মুখ্য কারণ। বাংলাদেশ যদি মাহমুদুল্লাহ ও নাহিদ রানার মাধ্যমে অভিজ্ঞতা ও গতিশীলতা যোগ করতে পারে, তাহলে নিউজিল্যান্ডের তরুণেরা শক্তি ছুটতে পারবে নতুন আলোড়ন। তবে রবীন্দ্রের সম্ভাব্য ফিরে আসাও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে যাচ্ছে। আমরা সবাই অপেক্ষা করছি সেই উত্তেজনাপূর্ণ মুহূর্তের, যেখানে মাঠে ক্রিকেটের প্রতিটি চলমান মুহূর্ত আমাদের মনে আমল ছাপ রেখে যাবে। এই ছিল আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আশা করছি আপনারা এই বিশ্লেষণ থেকে ভালো ধারণা পেয়েছেন এবং ম্যাচের জন্য আরো উন্মুখ হয়েছেন। মতামত মন্তব্যে জানান আপনারা কি ভাবছেন, কোন খেলোয়াড়ের থাকাটা দলের জন্য বেশি গুরুত্বপূর্ণ। চলুন ক্রিকেটের এই মহাকাব্যিক যুদ্ধে একসাথে অংশগ্রহণ করি। ধন্যবাদ এবং পেজটিকে ফলো করে পাশে থাকুন।